রাসূল সাঃ কাছে এসে যদি কেউ বলতে এর রাসূল আল্লাহ আমি খুব অসুস্থ। রাসূল সাঃ কি বলতেন জানেন? রাসূল সাঃ বলেন লা বাসা আলাইকা তুহুরুন ইনশাআল্লাহ। যে আমি অসুস্থ। রাসূল সাঃ বলেন আরে ডোন্ট worry। ইট উইল ক্লিনজ আপ ইউ ফ্রম ইউর ইফ আল্লাহ উইশ। ইনশাআল্লাহ। এতে তোমার যে গুনাহটুনা আছে, পাপ আছে, এই পাপগুলোকে আল্লাহ তাআলা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন করেন সুবহানাল্লাহ। তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লা বাস তো হর আর কিছু হবে না তোমার তোমার গুনা মাফ করে দিচ্ছি وشستو بيكتي دكلي لي ماتاي حد ديي اللهم رب الناس ادهي بالبعث اشفي انت الشافي لا شفاء الا شفاءك شفاء, شفاء لا يغادر سقما اجيبي تو هيجي تو